নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের সমস্ত ভিউয়ার্সকে স্বাগতম। আজ নিয়ে এসেছি বোলপুর শান্তিনিকেতন সীমান্তপল্লী, একদম শান্তিনিকেতন লাগোয়া সীমান্তপল্লী যে একটা নতুন বাড়ি। বাড়িটা তৈরি হচ্ছে, কমপ্লিট নয়, আউটসাইড ইনসাইড প্লাস্টার হয়েছে এবং গ্রিল লাগানো আছে। চলুন সেই বাড়িটি আমরা দেখি। এই যে এই অবধি ঢালাই হয়ে আছে রাস্তাটি, এখান থেকে একশো ফুট ভেতরে, এক থেকে একশো কুড়ি ফুট জাস্ট হবে, ঢালাই হয়নি। আশেপাশে যে বাড়িগুলো দেখছেন সবই খুব ভালো ভালো বাড়ি। তো এই যে রাস্তাটি ঢালাই হয়ে যাবে, বাড়ি হচ্ছে, এখানে অনেকই বাড়ি হয়েছে। তো আমরা এসছি সেই বাড়িটিতে। এই যে বাড়িটি, এইটা গ্যারেজ, গ্যারেজের গেট, এইটা একটা এন্ট্রান্স। বাড়িটি বেশ ফাউন্ডেশন খুব ভালো, দোতলা থেকে তিনতলা ফাউন্ডেশন করা আছে। আমরা ঢুকবো সিঁড়ি ঘরের ভেতর দিয়ে। প্রথমেই উঠলাম, এটি গ্যারেজ, না সরি গ্যারেজ নয়, ডাইনিং। তো ডাইনিংটি বেশ বড় সড়ো, পাশেই রুম, এটি বেডরুম, জানালা বক্স, বক্স গ্রিল দেওয়া আছে। এটা একটা বেডরুম, এটা পাশে একটা আরেকটা বেডরুম, এটাতে যে অ্যাটাচ বাথরুম এটার সাথে। তারপরে আছে আমাদের ছোট্ট একটা ব্যালকনি, এই যে রুমটার সাথে একটা ব্যালকনি। তো পাশে আবার কমন বাথরুম আছে রুমটা বেরিয়েই। এটা হচ্ছে আপনার কমন বাথরুম। তারপরে আপনার চলে যাচ্ছি, এটা হচ্ছে গ্যারেজ। গ্যারেজটি খুব বড় সড়ো, এই যে গেট গ্যারেজের, তার পাশে কিচেন আছে। তো আমরা এটা হচ্ছে সিঁড়ি ডাইনিংয়ের সাথে, এন্ট্রান্স থেকে উঠে ডাইনিং, ডাইনিংয়ের থেকে আবার সিঁড়ি উঠে যাচ্ছে দোতলা। যদিও আমাদের দোতলার অনেক কাজ ইনকমপ্লিট আছে, রড ছাড়া আছে দোতলার করার জন্য। প্রায় বারোশো স্কোয়ার ফিটেরও বেশি বাড়িটি। এটা প্রাফিট করা নেই, দোতলা করে নিতে পারবেন। তো যারা ইচ্ছুক আমাকে অবশ্যই যোগাযোগ করবেন, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাম্বার দেওয়া থাকবে।